আমি চাই আমার মৃত্যুর পরে যে লোকগুলো আমার কবরের পাশে গিয়ে দুয়া করবে আমি তাদের মাঝে কিছু দিনের আলো ছড়িয়ে দিতে চাই আজকে আরেকটা রত্ন পেয়েছি আমরা যার দেহের মধ্যে আল্লামা সাইদির রক্ত প্রবাহমান, বলি আলহামদুলিল্লাহ আগামী শত বছরে নয় আমার মনে হয় আল্লামা সাইদির বিকল্প কোন রূপ বাংলার জমিনার দেখতে পাবো না আমরা বিচরণ ছিল না আমরা দোয়া করি সাথেই আল্লামা সাইদির কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের নূর দেবো নাファー করে দাও জোরে বলি আল্লাহুম্মা আমিন আব্দুল্লাহ আল আমিন কে আপনারা যারা চিনেন আমি ছোটবেলায় 1990 91 থেকে আমি যার ক্যাসেটটা শুনতাম আমি যার আলোচনা শুনতাম আল্লাহ মামের শহীদ দালার হোসেন সাইদি রাহমাহুল্লাহ আমি তাকে অনুসরণ করেছি আমি তাকে রপ্ত করার চেষ্টা করেছি পৃথিবীতে বহু বক্তিতার বক্তা পেয়েছি যার বক্তৃতার ভিতরে ছিল একটা গ্রামার কমা দাড়ি সমিকলন প্রত্যেকটা শব্দ চয়ন ছিল প্রতিটি লেকচারারদের জন্য অনুকরণীয় আমি তাকে ফলো করেছি ভাঙ্গাচুরা যতটুকু জেনেছি আমি তার তেফসিরকে পড়েছি আমি তার সুরকে আমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ সুর সুর হিসেবে বেছে নিয়েছি আমি তাকে ফলো করি সবাই দোয়া করবেন এরকম আল্লামা সাইদি তিনি একা বিদায় হননি তিনি লক্ষ্য সাইদি বাংলার জমিনে রেখে গেছেন তার লালিতের স্বপ্ন ছিল এই জমিনে কোরআনের রাজ কায়েম হোক সবাই চান তো সবাই সবাই চান তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুন জোরে বলি আল্লাহুম্মা আমিন নন্দিত মুফাসসির কোরআন কিংবদন্তি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ সুযোগ্য মেজ সন্তান আমার অত্যন্ত কাছের আমার অত্যন্ত প্রিয় বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ রাজনীতিবিদ গবেষক ইসলামী আন্দোলনের অন্যতম সিফাহ সালার যোগ্য পিতার যোগ্য সন্তান জনাব শয়েফ শামীম বিন সাইদি হাফিজাহুল্লাহ আজকের এই মহতায়োজনের বরেণ্য অতিথি কোরআনের পাখি যাদের সুর পৃথিবীর দুশো দু শতাধিক দেশে বাজে আমার বাংলাদেশের গর্ব আমার বাংলাদেশের অহংকার বিশ্বের মানচিত্রে বাংলাদেশের পতাকা যারা একবার না দুবার না আঠারো বার পর্যন্ত হাফেজ জাকারিয়া নজমুস সাকিব উচ্চকিত করেছে সেই হাফেজ মৌলানা সাকিব উপস্থিত আলহামদুলিল্লাহ এবং সাথে যার ওয়াজ যার সঙ্গীত যার আজান অলরাউন্ডার আমার স্নেহধন্য আল্লামা আল্লা তুমি মরণি এই গজেলের যে উপস্থাপক এবং গীতিকার এবং সুরকার জুবাইর আহমেদ শিফো আজকের মাহফিলে উপস্থিত সবাই শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ সবাই শুনতে রাজি আছেন তো যে এই তিন ফুটন্ত গোলাপ আজকের মাহফিলকে তারা প্রাণবন্ত করবে আল্লাহর কালামের তেলাওয়াতের চাইতে বড় আসর এই জমিনার দ্বিতীয়টা নাই পৃথিবীর কোন কনসার্ট পৃথিবীর কোন সম্মেলন পৃথিবীর কোনো ঐতিহাসিক কোন প্রোগ্রাম আল্লাহর কালামের সুরের কাছে কিচ্ছু না হাফিজ জাকারিয়া এত সুন্দর তেলাওয়াত করছিল যেন মনে হচ্ছে আসমান থেকে ওহিনাজিল হচ্ছে বলি আলহামদুলিল্লাহ তো নজমু সাকিব উজ্জ্বল তারকা নামই তো উজ্জ্বল তারকা এই উজ্জ্বল খোরাক মিটাবে মূলত এই এই সুন্দর কোরআনের এই তেলাওয়ার শোনানোর জন্য আমি তাদেরকে আমন্ত্রণ করেছি আপনাদের হৃদয়ের খোরাক মেটানোর জন্য আপনারা খুশি হয়েছেন তো জি আমি সময় ক্ষেপণ করব না আমি তো হোস্ট আমি তো গেস্ট না আজকে আমি নিজে হোস্ট আবার অনেকে বলেছেন হজুর আপনার ওয়াজ কিন্তু আজকে শোনাতে হবে এর মধ্যে আবার অনেকেই কথা কইছে আমি প্রায় ছাব্বিশ বছর এই তাফসির অঙ্গনে শেরপুর শহীদে আলিয়া মাদ্রাসায় বাংলাদেশের আপনাদের দয় টেকনাফ থেকে তেতুলিয়া সুন্দরবন থেকে বান্দরবান রূপসা থেকে পাথরিয়া প্রতিটি অঙ্গনে প্রতিটি থানায় মাসখানের শামীম বিন সাইদি ভাইয়ের গ্রামের বাড়িতে গিয়েছিলাম তার আমন্ত্রণে আল্লাহ এই নগণ্য গোলামকে নিয়েছেন মামলা খাইছি জেলও খাটছি অনেক স্বীকার করতে হয়েছে এই তফসির মাহফিলের অঙ্গন কাজ করতে গিয়ে আমি কোনো কথা আজকে বলবো না আগামী তারও কথা হবে আবারও দেখা হবে শুধু এতটুকু বলবো অজের ময়দানে ছিলাম আমি শিক্ষা নিয়ে কাজ করতে চাই আমাকে সবাইকে সহযোগিতা করবেন সন্তান আপনার দেখার দায়িত্ব আমাদের একটা জাতিকে গড়ার জন্য আগে শিক্ষার দিকে খেয়াল করতে হবে বিগত তিপ্পান্ন বছর ধরে আমরা আদর্শ শিক্ষা নীতি আমরা বাংলার জমিনে পাই নাই একটি সংস্কার প্রয়োজন একটি সমন্বিত শিক্ষা ব্যবস্থার প্রয়োজন সেই বিষয়কে সামনে রেখে আপনার সন্তান আমি আপনার এলাকার সন্তান আমি প্রথম আমি এটা শুরু আমার আমার নঙ্গর থেকে। সন্তান, ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে আপনার সন্তান প্রশাসনিক কর্মকর্তা হবে আপনার সন্তান জজ হবে ব্যারিস্টার হবে মন্ত্রী হবে সচিব হবে কিন্তু চোর মন্ত্রী চোর সচিব হবে না সিনার মধ্যে থাকবে জাকারিয়া নাজমু সাকিবদের মতো সুন্দর সুরের মূর্ছনা থাকবে তাদের সিনার ভিতরে আপনার সন্তানকে আপনি আপনার সন্তানের হাতে আপনি কোরআন তুলে দেন আপনার সন্তানকে পাহারা দেবার জন্য আর কারো লাগবে না কোরআনটা আপনার সন্তানকে পাহারা দেবে